সৌদি আরবের রিয়াদ বাদা থেকে ওমরাহ হজ করার জন্য যাচ্ছি। এখন বাস উঠে পড়েছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই।
যাত্রাপথে বিরতি, তো ওয়াশরুম থেকে আসলাম, বাসে যাচ্ছি। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে রিয়াদ বাতা থেকে একশো দশ টাকা ভাড়া নেয়। প্রথমত মক্কা মদিনা, তারপর আপনাদেরকে আবার রিয়াদ বাতা শহরে নিয়ে চলে আসবে। এর মধ্যে দুই ঘন্টা হোটেল বিরতি দিবে, হোটেলে থাকতে পারবেন। তো সব কিছু একশো দশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। মাঝপথে আয়সা মসজিদে ব্রেক দেওয়া হবে গোসল করার জন্য এবং এহরামের কাপড় পরিধান করার জন্য। ওইখানে এহরাম কাপড় আপনারা নিশ্চিন্তে পরতে পারবেন। এহরামের কাপড় পরিধান করে আয়সা মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, তারপর বাসে উঠে যাবেন। আলহামদুলিল্লাহ, মক্কাতে যাওয়ার উদ্দেশ্যে হোটেল থেকে আমরা দশ টাকা গাড়ি ভাড়া নিয়ে চলে যাচ্ছি মক্কা তাওয়াফ করার জন্য এবং উমরা পালন করার জন্য। আপনারা যে কেউ চাইলে হেঁটেও যেতে পারবেন। হেঁটে গেলে বিশ মিনিটের মতো লাগবে মক্কাতে। হোটেল থেকে দূরত্ব থাকে প্রায় বিশ মিনিটের। তো আপনারা চাইলে গাড়ি নিয়েও যেতে পারবেন। তো আমরা গাড়ি নিয়ে নিয়েছি মাত্র দশ টাকা, মানে দশ রিয়াল। তো আমরা অল্প কিছুক্ষণ মধ্যেই পৌঁছে গেলাম, পাঁচ মিনিটের মতো লাগলো সময়। তো দেখতে পারতেছেন আমরা গাড়ি থেকে পবিত্র মক্কার সামনে এখন আমরা অবস্থান করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই তাওয়াফ হয়ে পড়বো। সাত পাক দিতে হয় আপনারা জানেন, এবং পাথরে চুমু খেতে হয়, কাবা খেতে হয়। সাত পাক করা শেষ হয়ে গেলে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন কাবা ঘরের ভিতরেই। এবং কাবা ঘরের আশেপাশে অনেক জমজমের পানি পাওয়া যায়, পান করবেন এবং বাসার জন্য নিয়ে আসতে পারবেন। সাত পাক তাওয়াফ করা শেষ হয়ে গেলে দোতলায় চলে আসবেন। এখানে দৌড়ানো দৌড়ানো হয়। সাফ উমরা করা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে চুল কেটে ফেলতে হবে, লাজিম। চুল কাটতে পাঁচ টাকা লাগে, সেলুনে গিয়ে আপনারা চুল কেটে ফেলবেন, তাহলে উমরাটা কমপ্লিট হয়ে যাবে। জালালি কবুতর আছে, আপনারা চাইলে গম কিনে জালালি কবুতরকে খাওয়াতে পারেন। অনেক সুন্দর পবিত্র মক্কা নগরী কাবাঘর অবস্থান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ, প্রিয় নবীর দেশ।
আলহামদুলিল্লাহ, উমরা শেষ করলাম। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, লাখ লাখ।
মক্কা থেকে আমরা এখন মদিনার উদ্দেশ্যে বাস ছেড়ে দিয়েছি। প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে মদিনা শরীফ পৌঁছাতে, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাহিত হয়েছেন, তার রওজা মোবারক কবর। তো আলহামদুলিল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। এখন বাসে করে আমরা যাচ্ছি মদিনা শরীফ। মদিনা শরীফ যাওয়ার পথে আমরা তাইফ পাহাড় দেখব, ওইখানে ঘুরতে পারবো এবং খেজুরও নিতে পারবো। মদিনা শরীফ থেকে আমরা খেজুর নিতে পারবো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়।
তো আমাদের বাস চলে এসেছে প্রায়, এখন বাজে প্রায় বারোটার কাছাকাছি। আমরা মদিনা শরীফের কাছাকাছি পৌঁছে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মদিনা শরীফ ঢুকে পড়ব। তো আলহামদুলিল্লাহ আপনার সাথেই থাকুন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি এবং লাইক করে দেন, কমেন্ট করে বলবেন যদি কোনো ভুলভ্রান্তি হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মদিনা শরীফ পৌঁছানোর আগে কুবা মসজিদে দুই রাকাত মদিনা শরীফ পৌঁছে গেছি, তার আগে আমাদের কুবা মসজিদে নেওয়া হয়েছে।
ফটো তোলা। আলহামদুলিল্লাহ, কুবা মসজিদ। আল্লাহর কাছে আর চাওয়ার কিছু নাই।
এইখানে দুই রাকাত নফল নামাজ পড়তে হয় কুবা মসজিদে।
এত সুন্দর, এত কিছু দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়।
তো আপনারা সবাই চেষ্টা করবেন দুই রাকাত নফল নামাজ পড়ে শেষ করে অল্প দুই এক মিনিট হেঁটে হাতের ডান পাশেই খেজুরের মার্কেট আছে, ওইখানে কম দামে খেজুর পাওয়া যায়, অরিজিনাল ভালো মানের খেজুর।
এটা হচ্ছে মরিয়ম ফুল, এটা আজান দেওয়ার সাথে সাথে সমস্ত পর্দাগুলো উঠে যায়।
তো আলহামদুলিল্লাহ আমরাও দুই রাকাত নামাজ পড়েছি নফল, আমাদের জন্য দোয়া করবেন। কুবা মসজিদের নামাজ শেষ করে একটু সামনে মদিনা শরীফের আগে তাইফ পাহাড় দেখতে পাচ্ছেন, তাইফ পাহাড়।
بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسري هل في ذلك قسم لذي حجر ألم تر كيف فعل ربك.
এইখানেও আমরা ঘুরতে এসেছি, অনেক সুন্দর। তো এখানে একজন ওলির কবর আছে, সেখানে আমরা জিয়ারত করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা উহুদ পাহাড়ের কাছে চলে আসছি হেঁটে হেঁটে। এখানে আমির হামজার কবর শায়িত। আসলেই এখানে না আসলে বোঝা যাবে না, অন্তরটা জুড়িয়ে যায়। মনে হয় আমি পবিত্র হয়ে গেছি, আল্লাহ তাআলা আমার পেছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিছে। এই পাহাড়ের মধ্যে তার কবর।
আলহামদুলিল্লাহ মদিনা শরীফে আমরা অবশেষে পৌঁছে গেলাম। রাত বাজে সাড়ে বারোটা। এইখানেই আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাহিত আছেন, তার রওজা মুবারক কবর। এখানে আমরা ইনশাল্লাহ ফজরের নামাজ পড়ে তারপর বাসে ফিরবো। সাতটায় আমাদের বাস ছাড়ার কথা। তো এইখানে আমরা সারা রাত পার করবো। এখানেও জমজমের পানি পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ বাস থেকে নামার পর আমরা হেঁটে হেঁটে মদিনা শরীফ যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে অবস্থিত তার কবর। তো বাস থেকে মোটামুটি মদিনা শরীফ হতে দশ মিনিট পায়ে হেঁটে যাওয়া লাগে, এমন দূরত্বের মাঝখানে নামিয়ে দেয়, কাছাকাছি যাওয়া যায় না। মদিনা শরীফে আমরা সারা রাত অবস্থান করব, ফজরের নামাজ পড়ব, তারপর ইনশাল্লাহ আবার বাসে হয়ে রিয়াদের বাতা শহরে চলে আসব। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার হজটা কবুল করে এবং আপনাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে ভালো রাখে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পবিত্র মদিনাতে চলে আসলাম। দেখেন কত সুন্দর, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আলহামদুলিল্লাহ মদিনার ভিতরে ঢুকতেছি, তো দেখানোর চেষ্টা করব। এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিতরে ভিতরে বয় না জায়গা আছে, দেখছেন?
মদিনায় এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এটা মদিনার ভিতর, ভিতরের অংশ, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেক বড়।
আলহামদুলিল্লাহ, যেই নবী সৃষ্টি না হলে আমরা পৃথিবীতে আসতে পারতাম না, সেই নবীর দেশে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করতেছি। আল্লাহর কাছে অনেক ইচ্ছা ছিল, আল্লাহ আমার এই দু চোখ দিয়ে তুমি পবিত্র কাবাঘর এবং মদিনা শরীফ তুমি আল্লাহ দেখার সৌভাগ্য করে দিও। সেই আশা পূর্ণ করেছে আল্লাহ আজকে আমার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। এটা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নবীজির কবরের কাছাকাছি চলে আসছি, পাশেই দেখানোর চেষ্টা করব। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি নবীজির কবর দেখার জন্য, কবর জিয়ারত করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাকে এইখানে নিয়ে এসেছে এবং নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভিতরের অংশ, এখন ঢুকতেছি। আলহামদুলিল্লাহ, এটা দেখতে পারতেছেন নবীজির।
দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঘুমিয়ে আছেন। আল্লাহ তোমার কাছে কোটি শুকরিয়া আল্লাহ, তুমি নিচের চোখ দিয়ে দেখার সৌভাগ্য করে দিয়েছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।